বুধবার থেকে শুরু হচ্ছে এ রাজ্যের মাধ্যমিক পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে ইতিমধ্যে আমরা যেটা জানি, এবছর 2 ঘন্টা পরীক্ষার সময়সূচি এগিয়ে নেওয়া হয়েছে। সকাল 9:45 থেকে এবছরের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে এবং শেষ হবে দুপুর 1টায়। যদিও মাধ্যমিকের এই সময়সূচি এগোনো নিয়ে খানিকটা উদ্বিগ্ন ছিল মাধ্যমিক পরীক্ষার্থীদের একাংশ, কিন্তু বুধবার মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সুখবর নিয়ে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার বালুরঘাটের থেকে তিনি সভা করে বেরিয়ে, যখন বালুরঘাট সার্কিট হাউস থেকে তিনি বেরিয়েছিলেন, সেই সময় তিনি ঘোষণা করেন পাহাড় এবং বনাঞ্চলের যারা পরীক্ষার্থী তাদের জন্য বিশেষ ব্যবস্থা করবে রাজ্য সরকার। বনাঞ্চলের পরীক্ষার্থীদের নির্বিঘ্নে তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারে সেজন্য রাজ্যের বন দপ্তরের তরফ থেকে চালানো হবে বিশেষ বাস এবং যেখানে আমাদের পাহাড়ের যারা পরীক্ষার্থী আছে তাদের জন্য থাকবে বিশেষ রুম হিটারের ব্যবস্থা। আমরা বিস্তারিত জানার চেষ্টা করবো। বালুরঘাট থেকে আমাদের প্রতিনিধি মেঘা আছে আমাদের সঙ্গে, আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করবো মেঘার সঙ্গে, আমরা জানার চেষ্টা করবো মেঘার থেকে যে কি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। মেঘা, ঠিক কি জানা যাচ্ছে, কি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখো দেব, এই মুহূর্তে আমরা এখানে দাঁড়িয়ে যা দেখতে পাচ্ছি, আগামী 2রা ফেব্রুয়ারি থেকে কিন্তু শুরু হতে চলেছে এই বছরের মাধ্যমিক পরীক্ষা, শেষ হবে 12ই ফেব্রুয়ারি। এবার থেকে বদলেছে সময়, সকাল 9:45 থেকে শুরু হবে জীবনের প্রথম বড় পরীক্ষা, শেষ হবে দুপুর 1টায়। প্রশাসন সূত্রে খবর, শীতকাল অন্ধকার নামার আগে পরীক্ষার্থীরা যাতে বাড়ি পৌঁছে যায়, উত্তরপত্র যাতে নিরাপদে নির্দিষ্ট জায়গায় পৌঁছানো যায়, এইসব কথা মাথায় রেখেই সময় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী 2রা ফেব্রুয়ারি থেকে রাজ্যে শুরু হতে চলেছে মাধ্যমিক পরীক্ষা। তার আগে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। বর্তমানে উত্তরবঙ্গ সফরে রয়েছেন তিনি, আজ তিনি বালুরঘাটে। সেখান থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন যে বনাঞ্চল ও পাহাড়ের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হবে। কারণ দেখো, মানে মাধ্যমিক পরীক্ষা মানেই জীবনের কিন্তু এক বড় পরীক্ষা, আর তার আগেই মানসিক ও শারীরিকভাবে যাতে চাঙ্গা থাকে প্রত্যেকটি ছাত্রছাত্রী, সেটা চোখে রাখা হচ্ছে। ছোট ছোট পরীক্ষার্থীরা যাতে মাথা ঠান্ডা করে পরীক্ষা দিতে পারে তার জন্য বিশেষ ব্যবস্থা নেবে রাজ্য। বনাঞ্চলের পরীক্ষার্থীদের বাসে করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেবে বন দফতর। অন্যদিকে পাহাড়ে এই সময় প্রচণ্ড ঠান্ডা, পরীক্ষার্থীরা যাতে ঠান্ডায় কষ্ট না পায় তার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হবে সরকারের তরফ থেকে। পরীক্ষার্থীরা যাতে শীতে কষ্ট না পায়, ঠিকমতো পরীক্ষা দিতে পারে, তার জন্য পরীক্ষা হলগুলিতে রুমে হিটারের ব্যবস্থা নেওয়া হয়েছে। বুধবারই এমন কথা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ মেঘা। আমরা আবারও ফিরে আসবো এই সংক্রান্ত অন্যান্য খবর নিয়ে এবং সারাদিনের সব খবরের টাটকা আপডেট পেতে অবশ্যই আপনারা নজর রাখুন Mahanagar 24x7-এ।